বলিউডের সুপারস্টার সালমানকে হত্যার জন্য ২৫ লাখ টাকা চুক্তি। সম্প্রতি এমন খবরই প্রকাশ্যে এনেছে মুম্বাই পুলিশ। পুলিশি তদন্তে বেরিয়ে এসেছে সন্ত্রাসী দল বিষ্ণুই গ্যাংয়ের সালমান হত্যার ব্লু প্রিন্টের পরিকল্পনা। কিন্তু কেন এমন ধ্বংসাত্মক পরিকল্পনা? মূলত কারা জড়িত আছে এর পেছনে? আর সালমান খানকে নিয়ে এমন পরিকল্পনার রহস্য কি? তদন্তে আর কি জানা গেল এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশের সাথে আছে আমি মেহেদী হাসান। মাসখানেক আগে সালমান খানের বাড়িতে হামলার ঘটনা ঘটে। কয়েক রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায় দুই অজ্ঞাত ব্যক্তি। পরে এই হামলার দায় স্বীকার করে বিষ্ণুই গ্যাং। এ ঘটনায় প্রত্যক্ষ জড়িত দুই আসামি গ্রেপ্তার হয়। গ্রেফতারের কিছুদিন পর এক আসামি আত্মহত্যাও করেন। এমন পরিস্থিতিতেও হাল ছাড়েনি মুম্বাই পুলিশ, চালিয়ে গেছেন তদন্ত। এবার সামনে এলো নতুন তথ্য। তা হলো, সালমানকে হত্যা করতে ২৫ লাখ রুপির চুক্তি করেছিল গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই। ভারতীয় সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদন থেকে জানা যায়, পুলিশ এই ঘটনার নতুন চার্জশিট পেশ করেছেন, যেখানে সালমানকে হত্যার প্ল্যানে ৫ জন অভিযুক্তের নাম উল্লেখ করা হয়েছে। অভিযুক্ত ৫ জনই বিষ্ণুই গ্যাংয়ের সদস্য। পুলিশি জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেন সালমান হত্যার মাস্টার প্ল্যান। অভিযুক্তরা জানায়, সালমানকে মারার জন্য বিষ্ণুই গ্যাংয়ের সঙ্গে তাদের ২৫ লাখ টাকার চুক্তি হয়েছে। এ চুক্তি অনুযায়ী হত্যার পরিকল্পনা চলছে ২০২৩ সালের আগস্ট থেকে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত। অভিযুক্তরা আরও জানিয়েছে, বলিউডের এই সুপারস্টারকে হত্যার পরিকল্পনা হয় ২০২৩ সালের আগস্ট থেকে ২৪ সালের এপ্রিল পর্যন্ত। পুলিশ তদন্তে উঠে এসেছে যে পাকিস্তান থেকে এই গ্যাং বিভিন্ন ধরনের অস্ত্র এনেছে এবং আরও আনার পরিকল্পনা ছিল, যার মধ্যে রয়েছে AK-47, AK-92, M16 rifle, তুরস্কের বিখ্যাত জিগানা পিস্তল ইত্যাদি। এই জিগানা পিস্তল দিয়ে ২০২২ সালের ২৯শে মে পাঞ্জাবি গায়ক সিধু মুসেওয়ালাকে হত্যা করা হয়েছিল। পুলিশ আরও জানিয়েছেন, সালমানকে ঘিরে এবার করা হয়েছে বড় ধরনের ষড়যন্ত্র। তার গতিবিধির উপর নজর রাখতে নিয়োগ দেওয়া হয়েছে ৬০ থেকে ৭০ জনকে। সালমান যেখানে যেতেন সেখানেই তাকে অনুসরণ করত তারা। এ তারকাকে হত্যা করতে যাদের নিযুক্ত করা হয়েছিল তাদের বয়স ১৮ বছরের নিচে। আর তারা অপেক্ষায় আছেন সালমানকে মারার জন্য গোল্ডি ব্রার বা আনমোল বিষ্ণুয়ের হত্যার হুকুমের। উল্লেখ্য, গত ১৪ এপ্রিল সালমানের বাড়ির সামনে গুলি চালায় দুর্বৃত্তরা। এই ঘটনার ৪৮ ঘন্টার মধ্যে সাফল্য পায় ভারতীয় পুলিশ। গ্রেফতার করে গুলি ছোড়া ওই দুই ব্যক্তিকে। পরে এই ঘটনায় জড়িত আরও দুজন ধরা পড়ে। এবার গ্রেফতারকৃতদের তালিকায় যোগ হয়েছে আরও একজন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।